সোনা,
কি বলো?
আমাকে 3000 টাকা ধার দাও।
টাকা দেখলে খালি টাকা চাইতে মনে চায়। হ্যাঁ, আমার কাছে টাকা পয়সা নাই।
আমাকে 3000 টাকা দাও, তুমি বেতন পাওয়া মাত্রই আমি দিয়ে দিব।
3000 টাকা?
হুম।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এই দাঁড়া, আমার বেতন পাইলে দিয়ে দিব মানে কি? আমার বেতন মানে কি বুঝলাম না।
তুমি বেতন পাওয়া মাত্রই আমি দিয়ে দিব।
আমার মাথায় ধরতেছে না। আমার বেতনের লগে তোমার সম্পর্ক কি? তুমি কিভাবে দিবা?
তোমার পকেট থেকে দেখা যায় লুকাই লুকাই কিছু টাকা করে সরাই তোমাকে দিয়ে দিব, জমিয়ে জমিয়ে।
বা বা বা, আমি বুঝলাম না। আমার পকেটেতে চুরি কইরা প্রতিদিন কিছু কিছু করে জমাইয়া আমার দিয়া দিব। চোরে আবার বলে কেমনে দেখছো? চোরের গলা বড় গলা, কথা যে বলে লজ্জা লাগে না তোমার?
এই লজ্জা কিসের বলো তো?
আমার পকেটেতে চুরি কইরা আমার আবার এই টাকা দিবা?
স্বামীর টাকার উপরে বউয়ের সম্পূর্ণ অধিকার আছে।
ও, তাহলে চুরি করবা কি লেগা?
তুমি না দিলে আমি কি করব?
ও, এই জন্য বলি কই এটা গেছে তুমি চুরি করবা।
বলে কই আমি চুরি করি নাই, এতদিন ধরে আমি তোমার সংসারে আছি, আমি কোনোদিন বলে কই চুরি করি।
এই জন্য তো বলি যে আমার পকেট কাটে কে? আমার টাকার বরকত নাই কেন?
তোমার বরকত নাই, আমি তো তোমার টাকা নিয়ে তোমার সংসারে খরচ করি, আমি কি নিজে খরচ করি? নিজের যত্ন নেই?
আমি প্রতিদিনের খরচ প্রতিদিন দেই, টাকা চাইলে খরচ দিয়া দিই।
তুমি যেখানে 5 টাকা লাগবে এখানে 1 টাকা দাও, আমি বাকি 4 টাকা কোত্থেকে আনি?
দেখছো, আমি বলি 1 টাকা চাইলে বলে 5 টাকা চাইলে বলে 1 টাকা দিই।
এখন দিবা না দিতা না?
আমি টাকা দিমুই না তোমার।
দিবা না?
না, কোনো টাকা পয়সা দিব না।
তো আজকে থেকে রান্না বান্না সবকিছু টোটালি বন্ধ।
আয় আয় আয়, আমার টাকা সব লেগে গেছে রে, আমার কি হইব? এই টিয়া, আমার টাকা দিয়া দাও। শোনা না ভালো, এগুলো আমার অফিসের টাকা, কোম্পানির টাকা, ব্যাংকে জমা দিতে হইব শোনা, নাহলে আমার উপরে দেখা গেছে সব বেতন কাইটা লাইব। এই চোর, আমার টাকা দে।
কি বললা?
তুই চোর, আমার টাকা দে।
আমি চোর?
তুই নিজে তো বলছো না আমার পকেটে প্রতিদিন কিছু কিছু করে টাকা চুরি করো।
এই চোর বলছো কাকে?
শোনা না ভালো, আমার টাকা দিয়া দাও, মাইনে টাকা না আমার।
আর টাকা নিবা?
হ্যাঁ, টাকা না নিলে তো আমার চাকরি থাকবো না।
আমি তো তখন 2 ঘন্টা 3 ঘন্টা ধরে হাত পাচ্ছি, দাও নাই তো। এখন আমার শর্ত আছে।
কি সত্য শোনা?
আমার পা টিপো, হাত টিপো, যখন আমার হাত পা টিপইব তখন যদি আমি খুশি হই তখন তোমার দান করবো টাকা, এর আগে দান করবো না।
হাই রে কপাল, আমার টাকা বলে আমার দান করবো, আর হ্যাঁ, হাত পা টিপা দিতে হইব।
দিতে পারবা না তো যাও সরো, এই টাকা আমার, যেহেতু আমার হাতে আছে তো আমার।
কত বড় খারাপ, আমার টাকা নিয়ে আমার দিয়ে হাত পা টিপাইবো।
হাওয়া হাওয়া, এই হাওয়া টাকার হাওয়া। তুমি জানো না 3000 টাকা চাইছি, তাতে 1 লক্ষ টাকার বান্ডিল পাইছি, আমি কত খুশি। মোবারক, খুশি খুশি ও খুশি।
হায় রে কপাল রে আমার, আমার টাকাগুলা দিয়ে দাও।
বলছি না শর্ত যেটা সেটাই, এর আগে কিচ্ছু হবে না।
শোনা না, হাত পা টিপা দিলে আসলে দিবা?
হাওয়া হাওয়া। হ্যাঁ দিব। এবার তোমারে আমি কি বলবো জানো?
কি?
এই সাকর, হাত পা টিপ।
আয় হায়, আমি চাকর, জামাই চাকর।
এই হ্যাঁ জামাই না, হাত পা টিপবি, সাকর সাকর।
আমি নাকি চাকর, শেষ পর্যন্ত জামাই চাকর।
দে টিপ। এত কথা বুঝি না, তুই চাকর, আমি সেটা বলবো। আমার চোর বলছত না কিছুক্ষণ আগে, আমি প্রতিশোধ দিব।
এতকাল শুনছি বাবা চাকর, বউ চাকর, এখন নাকি জামাই চাকর।
এত হিস্টোরি শুনতে তো আমার সময় নেই, এখানে বসবি, না হলে আমি মার্কেটে যাই, হাওয়া হাওয়া করে টাকার হাওয়া উড়ে আসবো, পরে কিছু পাবি না।
ও আমার আমার কপাল রে, আমার বাড়ির কপাল, আমার কেন কপাল।
আমি 5 মিনিট সময় দিয়েছি, তার ভিতরে যদি কাজ শুরু করো করবা, না হলে এখান থেকে উঠে আমি সোজা শপিং এ চলে যাব।
শোনো না, শোনো, আমার টাকা দাও, টাকা দাও, টিপে দিতেছে।
এই বস বস, এই চাকর বস।
বসি বসি। বাবা রে।
আর আমাকে কোনোদিন চোর বলবি?
না শোনা,
আমি টাকা ছাও মাত্র দিবা?
একবারে নগদে দিয়ে দিব, একবারে নগদে পানির মতো দিয়ে দিব, 20 টাকা দিব।
সত্যি নগদে দিবা? সংসারে যদি 5 টাকা লাগে তুমি 10 টাকা দিবা? তো তোমার ঘরে আর কোনো টাকা পয়সা চুরি দাঁড়িয়ে হইব না।
হায় রে আমার কপাল রে, হায় রে আমার কপাল, শেষ পর্যন্ত জামাই গেছে চাকর।
এই এত হিস্টোরি বলি না তো টিপো টিপা হচ্ছে না। এই ধরো ধরো ধরো, তোমার টাকা নিয়ে যাও, আম্মা আসতেছে, আম্মা আসতেছে, সরো, তুমি বসো, তুমি এখানে বসো, আমি তোমার বাতাস করুন, সরো বসো, টাকা গোনো, তুমি টাকা গোনো, আমি দাঁড়াই যাই, আম্মা আসতেছে।
কত বড় বাটপার, বাটপার দেখছো?
এই আবার কি বলতেছে, আম্মা আসতে আসতে, চুপ করে থাকো, চুপ।
বাবা রে।
তোমার টাকা তুমি গুনে নাও, দেখো সব ঠিক আছে, আমি কিছু ধরি নাই। তোমার মাথা না অনেক উকুন হয়েছে শোনো।
টিপো টিপো টিপো। আমার বউ কত ভালো বুঝছেন আম্মা, আমার কত যত্ন নেয়, কত খেয়াল রাখে, কত আমাদের কাছে আদর করে। বাবা গিনিস বুকে নাম লেখাইব কবা আগামী বসত।
সেটা কি আবার?
ওরা কিছু না, ওটা বুক টুক তুমি চিনবে না, মূর্খতা।
আচ্ছা আম্মা আসতেছি আমি, এই যে আপনার ছেলে অফিসে চলে যাও মাত্র আসতেছি।
যাই আমি বাগি, সময় থাকতে বাগি, মা থাকতে বাগি, নাহলে আমার এই টাকা থাকবো না।
এই শোনা শোনা শোনা, কিছু টাকা দিয়ে যাও।